পৃথিবীতে যেখানে কিছু দেশ আধুনিক প্রযুক্তি, উন্নত অর্থনীতি আর বিলাসবহুল জীবনের জন্য বিখ্যাত, সেখানে কিছু দেশ এখনও লড়াই করে যাচ্ছে দারিদ্র্য, ক্ষুধা ও টিকে থাকার জন্য। এই দেশগুলোর মানুষের আয় এতটাই কম যে দিনে এক কাপ চা অথবা একবেলা খাবারের দামও কখনো কখনো তাদের নাগালের বাইরে থাকে। আজকের এই ভিডিওতে আমরা জানব জিডিপি পার ক্যাপিটা অনুযায়ী বিশ্বের সবচেয়ে গরিব ৫টি দেশ সম্পর্কে। africa র দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত mozambique একসময় ছিল প্রাকৃতিক সম্পদ ও সমুদ্র বন্দরের জন্য সম্ভাবনাময় একটি দেশ। কিন্তু দীর্ঘ গৃহযুদ্ধ, ঘন ঘন ঘূর্ণিঝড়, সন্ত্রাসী হামলা এবং দুর্বল অবকাঠামো দেশটির অর্থনীতিকে পিছিয়ে দিয়েছে। অধিকাংশ মানুষ কৃষি নির্ভর হলেও জলবায়ু পরিবর্তনের প্রভাবে উৎপাদন প্রায় বাধাগ্রস্ত হয়। প্রায় ৬০% মানুষ দারিদ্র্যসীমার নিচে বাস করে এবং এখানে স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থা এখনও প্রাথমিক পর্যায়ে রয়ে গেছে। প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ হলেও congo বিশ্বের অন্যতম দরিদ্র দেশ। এখানে আছে হীরা, কোবাল্ট, তামা, যা বিশ্বের অর্থনীতিতে অনেক গুরুত্বপূর্ণ। তবুও দীর্ঘদিনের গৃহযুদ্ধ, রাজনৈতিক অস্থিতিশীলতা, দুর্নীতি এবং অবকাঠামোর অভাব দেশের উন্নয়নকে থামিয়ে দিয়েছে। স্বাস্থ্যসেবার ঘাটতি, অপুষ্টি এবং শিক্ষা সংকট দেশের দরিদ্রতার চক্রকে অব্যাহত রেখেছে। congo র প্রায় ৭৩% মানুষ দিনে প্রায় ২ থেকে ৩ ডলারেরও কম আয়ে জীবিকা নির্বাহ করে। মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের অর্থনীতি কৃষি ও প্রাকৃতিক সম্পদের ওপর নির্ভরশীল। এখানে সোনা, হীরা, ইউরেনিয়ামের মতো সম্পদ থাকলেও দুর্নীতি, সশস্ত্র সংঘর্ষ এবং রাজনৈতিক অস্থিরতা উন্নয়নের পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এখানকার প্রায় ২/৩ মানুষ মানবিক সহায়তার ওপর নির্ভরশীল। স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থা এখানে ভেঙে পড়েছে এবং এখানে নিরাপত্তা সংকট মানুষের দৈনন্দিন জীবনে স্থায়ী একটি আতঙ্ক সৃষ্টি করেছে। burundi africa র একটি ক্ষুদ্র দেশ, কিন্তু দরিদ্রতার দিক থেকে এটি বিশ্বের অন্যতম। এখানে বাৎসরিক মাথাপিছু আয় ৬০,০০০ টাকা এবং প্রায় ৮০% মানুষ কৃষিকাজে নিয়োজিত। গৃহযুদ্ধ, জমির অভাব এবং জলবায়ু পরিবর্তন উৎপাদনশীলতাকে কমিয়ে দিয়েছে। খাদ্য সংকট ও অপুষ্টি মারাত্মক পর্যায়ে রয়েছে, বিশেষ করে শিশুদের মধ্যে। অবকাঠামোর অভাব এবং সীমিত আন্তর্জাতিক বিনিয়োগ দেশটির উন্নয়নের পথে বড় বাধা।
বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশ হল দক্ষিণ সুদান। ২০১১ সালে স্বাধীন হওয়ার পর থেকেই দেশটি রাজনৈতিক অস্থিতিশীলতা, গৃহযুদ্ধ এবং মানবিক সংকটে জর্জরিত। এই দেশে অর্থনীতি তেলের ওপর নির্ভরশীল, কিন্তু নিজেদের মধ্যে সংঘর্ষ ও বৈশ্বিক তেলের দাম পতনে দেশটি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে প্রায় ৮০% মানুষ দারিদ্র্যসীমার নিচে বাস করে। শিক্ষা, স্বাস্থ্যসেবা, নিরাপত্তা সব ক্ষেত্রেই দেশটি গভীর সংকটের মুখে রয়েছে। জলবায়ু পরিবর্তনের প্রভাব, বিশেষ করে বন্যা ও খরার কারণে কৃষি উৎপাদনও হুমকির মুখে। তাই সবকিছু মিলে দক্ষিণ সুদান পৃথিবীর অন্যতম একটি দরিদ্র দেশ। এই পাঁচটি দেশের গল্প শুধু সংখ্যার হিসেব নয়, এটি কোটি মানুষের প্রতিদিনের সংগ্রামের চিত্র। রাজনৈতিক অস্থিরতা, প্রাকৃতিক দুর্যোগ, দুর্নীতি এবং উন্নয়নের অভাব মিলেই তাদের দারিদ্র্যের মূল কারণ। উন্নত বিশ্ব যদি সহযোগিতা, শিক্ষা, স্বাস্থ্য ও অবকাঠামো উন্নয়নে বিনিয়োগ করে, তাহলে হয়তো একদিন দরিদ্র দেশের তালিকা থেকে এই দেশগুলোর নাম মুছে যাবে। কারণ দারিদ্র্য শুধু অর্থনৈতিক সমস্যাই নয়, বরং এটি মানবতার জন্য একটি বড় চ্যালেঞ্জ।